নমস্কার বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি চললাম বর্ধমান। তো এখন আমি আছি হাওড়া স্টেশন। আর বন্ধুরা, এখন বাজে হলো সকাল নটা পঁয়ত্রিশ। আমি বাড়ি থেকে বেরিয়েছি হলো সাড়ে সাতটার সময়। তারপরে আমি সাঁতরাগাছি গিয়েছিলাম, সাঁতরাগাছি থেকে লোকাল ধরে এই হাওড়া এসেছি। আর এখন আমি হাওড়া থেকে আবার এক্সপ্রেস ট্রেন ধরবো। বন্ধুরা চলো। বন্ধুরা, এখন আমি উঠে পড়েছি হাওড়া শান্তিনিকেতন এক্সপ্রেস। আর তোমরা তো জানো আমি বর্ধমান যাচ্ছি। তো বর্ধমান যেতে বন্ধুরা অনেক লোকাল ট্রেনও আছে আর এক্সপ্রেস ট্রেনও আছে। সকালের দিকে আছে বিশ্বভারতী, তারপরে কুলিক, তারপরে দুন, এগুলো ধরে তোমরা যেতে পারবে। আর লোকাল ট্রেন আছে, কড মেন লাইনের লোকাল ট্রেন আছে, সেই লোকাল ট্রেনে ধরে যেতে পারবে। তো আমি শান্তিনিকেতন এক্সপ্রেসে উঠে পড়েছি। এই ট্রেনটা একটু তাড়াতাড়ি যেতে পারবো। আমি যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম, কিন্তু কিছু কারণে আমি পৌঁছাতে পারিনি।
এই যে বর্ধমান বর্ধমানে এসে পৌঁছেছি। এখন বাজে হলো এগারোটা উনত্রিশ। এই গাড়িটা এগারোটা চৌত্রিশ আসার কথা ছিল, এগারোটা উনত্রিশ। তো এবার আমার অফিসের কিছু কাজ আছে, কাজটা মিটিয়ে তারপরে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। এটা বর্ধমান স্টেশন। আমি প্রথম এখানে এলাম, তো আর একবার তারাপীঠ যাওয়ার সময় একবার স্টেশনে নেমেছিলাম, তো এবার আমি প্রথম এলাম। চলো। বন্ধুরা চলে এসেছি একশো আটটা শিব মন্দির তাজ বোর্ডে। চলো গেট, আর ওইখানে দেখো মহাদেব বসে আছে। তো চলো ভেতরের দিকে যাই। এদিকে হলো হলো শ্রী শ্রী একশো আট শিব মন্দির নবাবহাট। এটা হলো বর্তমান বর্ধমান একশো আটটা শিব মন্দির ট্রাস্ট অফিস। এখান থেকে টোকেন কাটতে হবে, টোকেনের মূল্য দু টাকা।
তো তোমরা এখান থেকে টোকেন কাটতে পারো, এই যে টোকেন নিয়ে বসে আছে। আর এই পাশে রয়েছে জুতো রাখতে হবে সবাইকে, এই যে জুতো রয়েছে, জুতো রাখবে। আর চলো চোখে পড়বে প্রথমে শ্রী গণেশ, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, একটা অশ্বত্থ গাছ আর নিম গাছ রয়েছে। তো এরপরে একটা বড় শিব মন্দির, শিব ঠাকুর, শিবলিঙ্গ, এদিকে হলো বজরংবলী। জয় বাবা বজরংবলী, জয় ভোলেনাথ। এই যে এইখান থেকে শুরু হয়েছে, এই যে এখানে দুটো মন্দির আছে, একটা হলো সত্যানন্দনাথ, চল তোমাদের দেখাই সত্যানন্দ, জয় বাবা, জয় বাবা সত্যানন্দ, সব জয় বাবা, জয় ভোলেনাথ, হে ঠাকুর জাঁকিটা হয়।
হিন্দুদের প্রধান দেবতা রূপে যিনি পূজিত হন তিনি হলেন ভগবান শিব। বন্ধুরা, এই যে বর্ধমানের যে একশো আট নবাবহাটে যে একশো আটটি শিব মন্দির রয়েছে, এর একটা বড় ইতিহাস আছে। এই মন্দির দুশোর বেশি বছরের পুরনো। তখনকার মহারানী বিষ্ণুকুমারী বর্ধমানে নবাবহাটে একশো আটটি শিব মন্দির তৈরি করেছিলেন। এই এই মন্দির নির্মাণ শুরু হয়েছিল সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে আর শেষ হয়েছিল সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে। সেই সময় বর্ধমান সংলগ্ন নবাবহাট এলাকায় মহামারী দেখা দিয়েছিল, বহু মানুষের মৃত্যু হয়েছিল। এলাকার মানুষ স্বজন হারিয়ে শোকে কাতর হয়ে গিয়েছিল। এলাকার মন্দিরের মন্দির গড়ে বাসিন্দাদের ঈশ্বরমুখী করে তোলার এবং তাদের শোক ভোলাতে চেয়েছিলেন এই মহারানী বিষ্ণুকুমারী। সেই ভাবনা থেকেই নবাবহাটে এই একশো আটটি শিব মন্দির গড়েন তিনি। জপমালার আদলে একশো আটটি এবং অতিরিক্ত আরও একটি, মানে মোট একশো নটি শিব মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরগুলো দেখতে অনেকটা আটচালা টাইপের, আর মন্দিরের মাঝখানে একটা জলাশয় রয়েছে। সেই জলাশয়টি দুধারে ভাগ করে দিয়েছে মন্দির, একশো আটটি মন্দিরকে। একশো নটি মন্দিরটি প্রতিষ্ঠার বহু লক্ষ সাধু উপস্থিত ঘটেছিল তখন। তাদের পদধূলি রাজপরিবারের একটি সোনার কলসিতে সংরক্ষণ করে রেখেছে।
উড়িষ্যার বালেশ্বরের মন্দিরের আটচালার নস্কার আদলে নির্মিত। মন্দিরগুলির অবস্থান যেমন পাশাপাশি, তেমনি প্রতিটি মন্দিরের সামনে আছে একটা খোলা টানা বারান্দা। প্রতিটি মন্দিরেই একটা করে দরজা। সব মন্দিরেই রয়েছে কষ্টি পাথরের গৌরীপট্ট সহ শিবলিঙ্গ।
গঙ্গাধর, শ্রী তারকেশ্বর, জয় বাবা তারকেশ্বর।
বন্ধুরা, যে শিব ঠাকুরের একশো আটটি মন্দির, সেই একশো আটটি শিব ঠাকুরের নামে যে মন্দির সেগুলো একবার বলছি। শিব, মহেশ্বর, শম্ভু, পিনাকি, শশীশেখর, বামদেব, কর্পদি, নীলরোহিত, বিরূপাক্ষ, শঙ্কর, শূলপাণি, খটভাঙ্গী, বিষ্ণুবল্লভ, শিববিষ্ট, অম্বিকানাথ, শ্রীকণ্ঠ, ভক্তবৎসল, ভব, সর্ব, ত্রিলোকেশ, স্মৃতিকণ্ঠ, পরশুহস্ত, শিবপ্রিয়া, উগ্র, কপালী, কামারী, সুরসূদন, গঙ্গাধর, ললাটাক্ষ, মহাকাল, কৃপানিধি, ভীম, মৃগপাণি, জটাধর, কৈলাসবাসী, কবচী, কঠোর, বিশাঙ্ক, বৃষভারূঢ়, সামপ্রিয়, স্বর্ণময়ী, ত্রিমূর্তি, অনীশ্বর, সর্বজ্ঞ, পরমাত্মা, সোম সূর্যাগ্নিলোচন, হবি, যজ্ঞময়, সোম, গিরিশ, গিরীশ্বর, অনর্ঘ, পঞ্চবক্ত, সদাশিব, ভুজঙ্গভূষণ, ভর্গ, বিহু, কীর্তিবাসা, বিশ্বেশ্বর, বীরভদ্র, গিরিধন্নাম, গিরিপ্রিয়, পুরারাতি, গণনাথ, প্রজাপতি, সূক্ষ্মতনু, জগৎব্যাপী, জগৎগুরু, ব্যোমকেশ, হিরণ্যরেতা, দুর্ধর্ষ, সূক্ষ্মতনু, ব্যোমকেশ, মহা সেনজনক, চারুবিক্রম, রুদ্র, ভূপতি, স্নায়ু, দিগম্বর, অষ্টপতি, একাত্মা, শান্তিক, শুদ্ধ বিগ্রহ, শাশ্বত, খণ্ডপরশু, অজ, পাশ বিমোচন, মৃদু, পশুপতি, দেব, মহাদেব, অব্যয়, হরি, অব্যক্ত, দক্ষাধাবর, হর, ভগ্ননেত্র, ভীত, অব্যক্ত, সহস্রাক্ষ, সহস্রপাদ, অপবগ্রপদ, অনন্ত, তারকেশ্বর, তারক, পরমেশ্বর, বারাণসী, বিহু। এই হলো একশো আটটি শিব ঠাকুরের মন্দির এখানে স্থাপন করেছিলেন মহারানী বিষ্ণুকুমারী।
এই দেখো
বন্ধুরা, শ্রাবণ মাসে বাবার জন্মবার উপলক্ষে এক মাস ধরে এখানে বাবার মাথায় জল ঢালার আয়োজন করা হয়। এই বর্ধমান শহর ছাড়াও পাশের জেলা হুগলি, হাওড়া, ওদিকে বীরভূম, সাঁইথিয়া, বিভিন্ন জায়গা থেকে সব বাবার ভক্তরা এসে এখানে শ্রাবণ মাসে জল ঢালে। এখানে শ্রাবণ মাসে শ্রাবণী মেলা হয়। প্রায় এক মাস ধরে এই মেলা চলে। বিভিন্ন চন্দননগর থেকে লাইটিং হয়, বিভিন্ন দোকান বিভিন্ন জায়গা থেকে এসে বসে। প্রচুর ভিড় হয় তখন শ্রাবণ মাসে। আর বিভিন্ন জায় বিভিন্ন কামাখ্যা থেকে আর আরও দূর দূর থেকে অনেক সাধু সন্তরাও এখানে আসে। এই সাধু সন্তদের আসার রীতি, যখন থেকে বিষ্ণুকুমারী, মহারানী বিষ্ণুকুমারী এই মন্দির স্থাপন করেছিলেন, তখন থেকেই বিভিন্ন সাধু সন্তরা এখানে আসতেন, যজ্ঞ করতেন। যজ্ঞস্থলটা তোমাদের দেখাবো। যজ্ঞস্থল আছে, এখানে যজ্ঞ করা হয়। আর এছাড়াও শিবরাত্রি যখন ফাল্গুন, এই শিবরাত্রি হয় হয়তো ফাল্গুন মাসে বা ফাল্গুন মাসে, তখন শিব চতুর্দশী থেকেও এখানে এক সপ্তাহব্যাপী মেলা হয়। শিবরাত্রির সময় এক সপ্তাহ মেলা হয়। এছাড়াও চৈত্র মাসেও বিভিন্ন সন্ন্যাস যারা নেয় তারা এখানে এসে জল ঢালে, পুজো পার্বণ করে, যজ্ঞ করে। পুরো চৈত্র মাসটায় পুরো এখানে ভিড়, ভিড়ে মানে পুরো ভিড় হয়ে থাকে। জনার্দন, সনাতন, সর্বানবজৌ।
গুরুশ্রী।
মন্দিরের ভেতরের পরিবেশটা এত মনোরম, এত সুন্দর। আর দেখো বন্ধুরা, দুটো টিয়া পাখি কি সুন্দর এ করছে। আমার ফোনে দুটো টিয়া পাখি দুটো দেখা যাচ্ছে, আর উপরের ডালেও রয়েছে অনেকগুলো টিয়া পাখি, বোঝা যাচ্ছে না। আর এই পাশে দেখো আবার একটা নারায়ণ বিষ্ণু নারায়ণ এরকম এই মাঝখানটা একটা জলাশয় রয়েছে, যেই জলাশয়ের চারপাশে বিভিন্ন মূর্তি রয়েছে, বিষ্ণুর রয়েছে, রাধা কৃষ্ণ আছে, আর বিষ্ণুর দু তিনটে মূর্তি আছে।
তো বন্ধুরা, এই যে আবার এখানে চন্দ্রনাথ লাল, হে ভগবান রক্ষা করো।
তো খুব সুন্দর লাগছে আর মনোরম পরিবেশ এত। আর এখন এই সময়টা পুরো ফাঁকা, আবার আজকে বৃষ্টি হচ্ছে বলে ফাঁকা, তাও প্রায় পঞ্চাশ ষাট জন লোক রয়েছে এত বড় মন্দিরে।
চন্দ্রনাথ লাল পরম গুরু, গুরুধ্বনি,
আর অন্য সময় শ্রাবণ মাস বা চৈত্র মাস বা ফাল্গুন মাসে প্রচুর ভিড় হয়, এখানে বহু দূর দূর থেকে লোক আসে, প্রচুর ভিড় হয়।
পুষ্প নন্দনাথ, আম্বক।
বন্ধুরা, এই যে বর্ধমানে যে একশো আটটি শিব মন্দির, এখানে হাওড়া, হুগলি, সাঁইথিয়া, বীরভূম বিভিন্ন জেলা থেকে তো আসে, এছাড়া অন্য স্টেট বিহার, ঝাড়খণ্ড থেকেও প্রচুর ভক্ত সমাগম এখানে আসে। এবার আমি একটু ঠিকানাটা বলে দিচ্ছি যে একশো আটটা শিব মন্দির বর্ধমানে যে রয়েছে সেটার ঠিকানাটা হলো Nawabhat Bardhaman Suri national highway, Bardhaman, Paschimbanga seven one three one zero one. এখানে যদি আপনাদের সকাল সকাল চলে আসেন, একটু হাতে সময় নিয়ে থাকলে এই একশো আটটা শিব মন্দির দর্শন করার পরও এখানে আরও কিছু জায়গা আছে, ভালো ভালো জায়গা আছে এখানে ঘোরা যায়। যেমন হলো সর্বমঙ্গলার মন্দির, বর্ধমান রাজবাড়ি, বর্ধমান বিশ্ববিদ্যালয়, গোপালবাগ, এই গোলাপবাগ খ্রিস্টান চার্চ দেখতে পারবেন। এবার আপনারা কিভাবে আসবেন এইখানটা, এই মন্দিরে পথ নির্দেশ রয়েছে। ট্রেনে করে কিভাবে আসবেন, হাওড়া থেকে মেন বা কর্ড লাইন এলাক কর্ড লাইনে লোকাল ট্রেনে চেপে পৌঁছে যাবেন। এছাড়া এক্সপ্রেস রয়েছে, আগেই তো বললাম এক্সপ্রেসের ভাড়াটা বর্ধমান স্টেশনে। স্টেশন থেকে বাসে নবাবহাট বাস স্টপ বা টোটোয় চেপে নবাবহাট বাস স্টপে নেমে তারপরে ডান দিকে পাঁচ মিনিট হেঁটে যেতে হবে মন্দিরের দিকে।
হে ভোলা মহেশ্বর রক্ষা করো ঠাকুর, হে ভোলা মহেশ্বর রক্ষা করো, সমস্ত পাপ থেকে রক্ষা করো।
বন্ধুরা দেখো, মহেশ্বরের কাছে আমি প্রার্থনা করলাম, মহেশ্বরের কাছে এত
হলো মানত নন্দী পার্ক। এই ভোলে মহেশ্বর। আর এইখানে হলো সবাই এখানে তার যখন শ্রাবণ মাসে জল ঢালা হয় তখন সেই ঘটগুলো ভাঁড়গুলো এখানে বেঁধে দিয়ে যায় মানুষ রূপে। আর এখানে অনেক ভোলে মহেশ্বরের দিয়েছে, দেখো যাদের যাদের
যাদের মানত পূর্ণ হয়েছে, মনোবাসনা পূর্ণ হয়েছে, তারা এখানে ভোলা মহেশ্বরের মূর্তি বা এ মানত করেছিল রেখে গেছে। আর যারা শ্রাবণ মাসে জল ঢাল ঢালতে এসেছে সেই ভাঁড়গুলো এইখানে সব গাছে মানত হিসাবে মানে মানত চেয়ে করেছে, সেই ভাঁড়গুলো বেঁধে দিয়ে গেছে। তো ভগবানের কাছে, ভোলে মহেশ্বরের কাছে একটাই প্রার্থনা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এবং আমার যত পাপ করেছি সেই পাপ থেকে যেন এ জন্মেই মুক্তি দিও, ভালোভাবে সুস্থভাবে যাতে বেঁচে থাকতে পারি, আর্থিক অবস্থাটা একটু ভালো হয়, মহাদেবের কাছে এই প্রার্থনা।
তো বন্ধুরা, এটা হলো ঘাট। এখানে শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়, এখান থেকে জল তুলে নিয়ে সবাই দেয়। দেখো কত সুন্দর চারপাশে মন্দির। এখানে দেখো নারায়ণ গণেশকে নিয়ে বসে আছে। একটা কত সুন্দর দেখো একটা ফুল ফুটেছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। তো আমার তো খুব ভালোই লেগেছে পুরো ঘুরে ঘুরে। দেখো পুরো শিব মন্দির, জল ঢালা হলো না। সত্যি আমি একটা মানত করে গেলাম, সত্যি সেটা পূরণ হয় আমি বাড়ির সবাইকে নিয়ে আসবো, এসে বাবার মাথায় জল ঢালবো। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। জয় ভোলেনাথ, জয় বাবা। খুব ভালো লাগলো, পুরো ঘুরে ঘুরে দেখলাম। জয় বাবা ভোলে ভোলা মহেশ্বর, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে হবে, ট্রেন ধরতে হবে। দেখো এই হর হর মহাদেব, হর হর মহাদেব। বাবা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, জয় বাবা।
বেল গাছ এটা।
বন্ধুরা, এই যে বর্ধমানে যে একশো আটটি শিব মন্দির, এখানে হাওড়া, হুগলি, সাঁইথিয়া, বীরভূম বিভিন্ন জেলা থেকে তো আসে, এছাড়া অন্য স্টেট বিহার, ঝাড়খণ্ড থেকেও প্রচুর ভক্ত সমাগম এখানে আসে। এবার আমি একটু ঠিকানাটা বলে দিচ্ছি যে একশো আটটা শিব মন্দির বর্ধমানে যে রয়েছে সেটার ঠিকানাটা হলো নবাবহাট বর্ধমান Suri national highway, Bardhaman, Paschimbanga seven one three one zero one.
তো ভালো লাগলে লাইক করো, comment করো।